নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা টমেটোর চচ্চড়ি। আমি আজকে কাঁচা টমেটোর চচ্চড়ি করব। তার জন্য দেখুন কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো ভালো করে ধুয়ে রেখেছি আমি, এবার কেটে নেব। টমেটোগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আলুও এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা, আর দেবো কালো জিরে। দুই এক সেকেন্ড ফোড়নটা ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো আলু। আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। খুবই সিম্পল, খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার আলুর সাথে একটু ভেজে নেব। আলু টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবে একটু হলুদ গুঁড়ো। ভালো করে এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। নেড়ে চেড়ে এবার মিশিয়ে দেবো।
এবার ঢেকে দেব। দেখুন তরকারিটা ফুটে গেছে খুব ভালো করে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দেবো একটু সর্ষের পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। একটু জ্যাগরি পাউডার দিয়ে দিলাম। বেশ টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ লাগে খেতে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।